মোহাম্মদ আব্দুল করিম প্রশ্ন করেছেন, মুহররম মাস আসলেই পুরো মাসে রোজা রাখা জরুরি কিনা এবং আশুরার দিন রোজা রাখা জরুরি কিনা এই সম্পর্কে জানলে আমরা উপকৃত হব। বিশেষ করে এই দিনে রোজা রাখলে এর ফজিলত কি, এই সম্পর্কে একটু আলোকপাত করলে আমাদের উপকার হতো। আশুরার দিন রোজা রাখা এটা অবশ্যই ফজিলতের বিষয়, কিন্তু মুহররম মাসে কিংবা আশুরার দিন রোজা রাখতেই হবে বিষয়টি এমন নয়, বরং কেবলমাত্র আশুরার রোজা রাখা এটা সুন্নাত। কোনো ব্যক্তি যদি রাখতে পারেন তাহলে তিনি সওয়াব পাবেন, সুন্নতের অনুসরণ করা হলো। আর কোনো ব্যক্তি যদি রোজা না রাখতে পারেন তাহলে তার কোনো গুনাহ হবে না এবং কেউ তাকে এক্ষেত্রে তিরস্কারও করা যাবে না। আশুরার দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। মুসলিম শরীফের দুই হাজার আটশত তেরো নং হাদিস, বাবু ফাসলি সাউমিল মুহাররম অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুস সিয়ামি বা'দা শাহরি রমাদানা সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রমজান মাসের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররম মাসে রোজা রাখা। এই দৃষ্টিকোণ থেকে পুরো মুহররম মাসেও রোজা রাখা যেতে পারে অথবা কেবল আশুরার দিনই রোজা রাখা যেতে পারে এবং সেটা হবে সুন্নত, না রাখলে কোনো গুনাহ নেই। মুসলিম শরীফের মধ্যে আরেকটি হাদিস এসেছে, দুই হাজার আটশত তিন নং হাদিস, বাবুন ইস্তিহবাবু সিয়ামি সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহরিন অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله। অর্থাৎ যেই ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আমি আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ সেই ব্যক্তির কমপক্ষে এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। এই হাদিস থেকে আরো সুস্পষ্ট হয়ে গেছে আশুরার দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে। এখন কথা হলো আশুরা উপলক্ষে রোজা কয়টি রাখবো এ সম্পর্কে মুসলিম শরীফের দুই হাজার সাতশত বাইশ নং হাদিস, বাবু আইয়ু ইয়াউমিন ইউসামু ফি আশুরা অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি এবং নাসারা সম্প্রদায় এই দিনটিকে সম্মান করে, এই জন্য তারা রোজা রাখে, তাহলে আমরাও কি রোজা রাখবো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সুমনা আল ইয়াউমাত তাসিআ ইনশাআল্লাহ। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা আশুরার দিন রোজা রাখবো, আল্লাহ যদি আমাদেরকে বেঁচে রাখেন তাহলে আগামী বছর থেকে ইনশাআল্লাহ নবম দিন অর্থাৎ আশুরার পূর্বের দিনও রোজা রাখবো। এ দৃষ্টিকোণ থেকে কেউ যদি রোজা রাখতে চান তাহলে দুটি রাখবেন, সেক্ষেত্রে নবম দিন এবং দশম দিন অর্থাৎ আশুরা ও তার পূর্বের দিন রোজা রাখবেন। কেউ যদি চান যে আমি আশুরার দিন রোজা রাখবো, দুটি পূরণ করার জন্য পরের দিন রোজা রাখবো, সেটাও করা যাবে। তবে নবম এবং দশম দিন রোজা রাখাটাই উত্তম। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।